মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর ২০২৪ গোটা মাসটি কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে, তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের ৪ তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় ২৩ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ১৬ই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং ১৮ই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের ফলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি ও ভাগ্যের সাপোর্ট এখানে পেতে দেখা যাচ্ছে। যেহেতু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র গেছে এবং মঙ্গল আপনাদের ভাগ্য ও দ্বিতীয় পতি, তো সেই জন্য এখানে বৃহস্পতি এবার কিন্তু আপনাদের ভাগ্যের সাপোর্টকে একটু বাড়িয়ে দেবে এবং আর্থিক দিক থেকেও আপনাদের উন্নতি করাবে। শরীর স্বাস্থ্যের কথা বললে শরীর স্বাস্থ্য মোটামুটি এখানে স্বাভাবিক লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু কিছু ক্ষেত্রে একটু বডি টেম্পারেচার বাড়তে পারে। তো একটু জলে ভেজা, ঠান্ডা লাগা থেকে আপনাদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে মাসের প্রথম ১৫ দিন, নাহলে কিন্তু কোনোভাবে বডি টেম্পারেচার বাড়তে দেখা যাচ্ছে, তার মানে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকছে। লগ্নে এই সময় আপনাদের রাহুদেব গোচর করছে। রাহুদেব শনি নক্ষত্র আছে এবং শনি কিন্তু দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সময় লক্ষ্য করছেন যে খরচ একটু হয়তো বেশি আপনাদের দ্বারা হচ্ছে, কিছু হিসাবের বাইরে খরচ হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। গত ২ মাস আপনারা লক্ষ্য করেছেন এবং সেপ্টেম্বর মাসেও কিন্তু খরচ একটু বেশি আপনাদের হবে।
তো এই মাসে একটু হিসাব করে খরচ করলে আপনাদের জন্য ভালো। ইনকামের স্থিতি আপনাদের জন্য স্বাভাবিক থাকছে, যেমন টাকা পয়সার আগমন অ্যাজ ইউজুয়াল থাকবে, কিন্তু খরচ নিয়ন্ত্রণে না করলে কিন্তু সমস্যা একটু হতে পারে।
ছোটোখাটো ট্র্যাভেলের সম্ভাবনা এই মাসে থাকছে। কোনো তীর্থস্থানে আপনারা ভ্রমণ করতে পারেন। ছোট ভাই বা বন্ধুদের থেকে আপনারা পূর্ণ সহযোগিতা পাবেন। এই মাসে আপনাদের পরিশ্রম করার ক্ষমতাও একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। অন্যান্য মাসের তুলনায় আপনারা এফর্ট বেশি দিতে পারবেন এবং সেখান থেকে সফলতা দেখা যাচ্ছে। ইন্টারভিউ ইত্যাদিতে গেলে সেই দিক থেকেও সাকসেস আসতে পারে। সেপ্টেম্বর মাসের যদি আপনারা কোনো ইন্টারভিউ প্ল্যান করেন, বিশেষ করে 15 তারিখের আগে সময়টা আপনাদের জন্য কিন্তু বেশ পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের স্থিতির কথা বললে আপনাদের চতুর্থ স্থানে এই সময় কিন্তু মঙ্গলদেব গোচর করছে এবং মঙ্গলের গোচর চতুর্থ স্থানে কিন্তু পজিটিভ নয়। তো পরিবারের স্থিতি একটু নেগেটিভ আপনাদের জন্য থাকতে পারে। পরিবারে কোনো ব্যক্তিদের সাথে একটু ঝগড়াঝাটির মতো স্থিতি তৈরি হতে পারে। মায়ের সাথে সম্পর্ক খারাপ, দূরত্ব বাড়া, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে বা মায়ের হেলথ নিয়েও একটু চিন্তা বা মায়ের পিছনে কিছু খরচের স্থিতিও এখানে হওয়ার সম্ভাবনা থাকছে। যারা গাড়ি চালান, গাড়ির পিছনে বা বাড়ির কোনো ইলেকট্রনিক জিনিসের পিছনে কিছু খরচও এই সময় তৈরি হতে পারে। যারা বাড়িতে থেকে কোনো রকম অফিস রান করছেন, বাড়ি থেকে কিছু কাজকর্ম করেন, তাদের জন্যও কিন্তু পরিস্থিতি একটু নেগেটিভ থাকছে। তো আপনাদেরকে একটু বুঝে শুনে এই সময়টাকে ব্যবহার করতে হবে। মীন রাশি ও লগ্নের যেসব স্টুডেন্ট আছেন তাদের জন্য বলবো যে পড়াশোনায় কিন্তু একটু মন কম বসবে। সোশ্যাল মিডিয়ার পিছনে বেশি সময় নষ্ট হতে দেখা যাচ্ছে। তো একটু পড়াশোনার পিছনে বেশি সময় দিতে হবে, ফোকাস আপনাদেরকে করতে হবে। আপনাদের যাদের সন্তান আছে, সন্তানের দিক থেকে পুরো ব্যাপারটা স্বাভাবিক থাকছে, তেমন কোনো সমস্যা এ মাসে থাকছে না। এবার হচ্ছে কেরিয়ারের দিকটা কেমন থাকবে এই মাসে সেটা নিয়ে আমরা আলোচনা করব। মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জবের ক্ষেত্রে সিচুয়েশান এখানে পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। নতুন কিছু সুযোগ আপনারা এই মাসে পেতে পারেন। যারা ইন্টারভিউ ইত্যাদিতে যাবেন, জব চেঞ্জ করবেন, তার জন্যও কিন্তু সময়টা কিন্তু পজিটিভ থাকছে। বসের নজরে আপনারা আসতে পারেন, বসের কাছে আপনার সুনাম বৃদ্ধি হবে। কিন্তু দেখুন, শনির দৃষ্টিও এখানে রবির ওপরে পড়ছে, আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে। তো সিনিয়র কোনো আধিকারির সাথে একটু তর্ক বিতর্কের মতো স্থিতিও কিন্তু এখানে তৈরি হতে পারে। অন্য কারোর কাজ আপনার ওপর চাপিয়ে দেওয়া হতে পারে, কোনো এক্সট্রা দায়িত্ব আপনার ওপর দিয়ে দেওয়া হতে পারে, সেখান থেকে কিছু সমস্যা কাজের জায়গায় তৈরি হতে পারে। মাসের প্রথম 15 দিন, 15 তারিখের পরে সিচুয়েশানটা স্বাভাবিক থাকবে, কাজের জায়গায় তেমন কোনো সমস্যা থাকছে না। যারা ব্যবসা বাণিজ্যর সাথে যুক্ত আছেন, নিজের ইন্ডিভিজুয়াল কোনো ব্যবসা রান করেন, তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকটার তুলনায় মাসের শেষের দিকটা কিন্তু আপনাদের জন্য বেশি পজিটিভ থাকছে। কোনো রকম গুরুত্বপূর্ণ নির্ণয় নেওয়ার ক্ষেত্রে হলে আপনারা 18 তারিখের পরের সময়টাকে ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের জন্য পজিটিভ থাকবে। কিছু ইনভেস্ট করছেন বা নতুন কিছু শুরু করতে চাইছেন স্টার্ট আপের জন্য, তার জন্য 18 তারিখের পরের সময়টা আপনারা ব্যবহার করতে পারেন। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য জীবনে একটু নেগেটিভ স্থিতি তৈরি হচ্ছে। আপনাদের সপ্তম স্থানে এই সময় কেতুদেব গোচর হচ্ছে এবং সপ্তম স্থানেই শুক্রদেবও কিন্তু নিচ অবস্থায় এই সময় গোচর করছে। তো দাম্পত্য জীবন ওভারঅল একটু নেগেটিভই থাকবে। তো আপনাদেরকে যতটা পারবেন এখানে সিচুয়েশানটাকে হ্যান্ডেল করার চেষ্টা করবেন, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টিও আপনাদের সপ্তম স্থানে পড়ছে। তো পার্টনারের সাথে একটু ভুল বোঝাবুঝি, গণ্ডগোলের স্থিতি কিন্তু এখানে তৈরি হতে পারে। যতটা পারবেন বুঝে শুনে সিচুয়েশানটাকে হ্যান্ডেল করার চেষ্টা করবেন, কথাবার্তা একটু বুঝে শুনে বলবেন। পার্টনারের সাথে দূরত্ব বাড়তে পারে, ঝগড়াঝাটির মতো স্থিতি তৈরি হতে পারে এবং 18 তারিখের পর শুক্র যখন আপনাদের অষ্টমে চলে আসছে তখন কিন্তু পার্টনারের হেলথ নিয়েও একটু সমস্যা এখানে তৈরি হতে পারে। তারপর 16 তারিখের পর রবি যখন আপনাদের সপ্তম স্থানে চলে আসবে তখন কিন্তু পার্টনারের সাথে একটু ইগো নিয়ে ক্ল্যাশ হতে পারে, ইগো নিয়ে কোনো সমস্যা এখানে আসতে পারে। তো দাম্পত্য জীবনটা ওভারঅল এখানে এই মাসটা একটু নেগেটিভই আমি বলবো, একটু ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। এবার জানিয়ে দিই রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসে কোন কোন দিন সাবধান থাকতে হবে। মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য 7, 8, 16, 17 এই দিনগুলো আপনাদের জন্য একটু নেগেটিভ থাকছে। অন্যান্য দিনের তুলনায় এই দিনটা একটু নেগেটিভ যাবে। টাকা পয়সা, মানি রিলেটেড কোনো ট্রানজ্যাকশান এই দিনগুলো না করাই ভালো। কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় এই দিনে নিতে যাবেন না, নাহলে কিন্তু পরিস্থিতি আপনার এগেনস্টে যেতে পারে। তো ওভারঅল এখানে দেখতে গেলে বেশিরভাগ গ্রহই কিন্তু আপনাদের পজিটিভই থাকছে। মীন রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য এটা একটা পজিটিভ মাসই বলা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।